বিরতির পর স্বাগত। বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন এরই অঙ্গ হিসেবে রাজ্যের বিভিন্ন জায়গায় নানা ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। ব্যতিক্রমী নয় Agartala পৌর নিগমের বিভিন্ন এলাকা। আজ Agartala পৌর নিগমের উদ্যোগে বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন 2.0 অনুষ্ঠিত হয়েছে কামিনী কুমার সিংহ মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। সেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ পূর্ব জোনের কর্পোরেটরগণ। প্রতি ঘরে সুশাসন কর্মসূচি বা ক্যাম্পকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন মেয়র সহ অন্যান্যরা এবং প্রত্যেকেই বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করেছেন এবং আজকের এই অনুষ্ঠানে এলাকাবাসীদের উপস্থিতিও কিন্তু ছিল বেশ লক্ষণীয়। সে বিষয়ে উপস্থিত অতিথি এবং মেয়রের কি বক্তব্য শুনুন।
যে প্রতিঘর সুশাসন দ্বিতীয় পর্যায়ে আজকের এই অনুষ্ঠান, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে একটা চিন্তাধারা ভাবনা যে প্রশাসনকে প্রতিটা ঘরের মধ্যে পৌঁছানো এবং একত্রীকরণের মাধ্যমে বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলি আপনারা এখানে স্টলে দেখতে পাচ্ছেন, প্রতিটা সমাজ কল্যাণ দপ্তর, ফিশারি ডিপার্টমেন্ট, তাছাড়া এসডিএম অফিসের PRTC, OBC certificate, marriage certificate, যে সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা জনসাধারণগুলি আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য সারা ভারতব্যাপী যে নরেন্দ্র মোদীজি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে প্রতি ঘরে সেই সুশাসন এবং প্রতিটা মানুষকে এর আওতায় আনার জন্য আজকে Agartala পৌর নিগমের পূর্ব জোনালে আজকের এই অনুষ্ঠান।
কি কি আজকে এই অনুষ্ঠানে দেওয়া হচ্ছে?
এখানে আজকে PRTC, OBC certificate, marriage certificate, তারপরে আমাদের যে পুর নিগমের মাধ্যমে যে সমস্ত পরিষেবাগুলি দেওয়া হয় সেই ট্যাক্স কালেকশন এবং দীর্ঘদিনের যারা জলের বকেয়া আছে সে আমাদের জল বোর্ড তৈরি হয়েছে, সেই জল বোর্ড, তারপরে আছে আপনার আধারের যে সমস্ত সমস্যাগুলি তৈরি হয়েছে আধারের আপডেট, সেই আধারের আপডেট, পাশাপাশি শ্রম দপ্তরের মাধ্যমে শ্রমিক কল্যাণের যে সমস্ত স্কিমগুলি আছে সে প্রত্যেকটা স্কিম মানুষের মধ্যে পৌঁছানো দেওয়ার জন্য গ্রাসরুট লেভেলে পৌঁছানো দেওয়ার উদ্যোগ নিয়ে আজকের এই অনুষ্ঠান।
আপনার পরিচয়?
আমি Agartala পৌর নিগমের পূর্ব জোনালের।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তারা বলছেন যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলি সাধারণ মানুষের ঘরে পৌঁছে দেওয়া, অর্থাৎ প্রতি ঘরে সুশাসন, সাধারণ মানুষ যেন সকল রকমের সুযোগ সুবিধা ভোগ করতে পারে তার জন্যই কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।